গুড মর্নিং বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে জলখাবার চা দুটোই বসিয়ে দিয়েছি, আর এখনও কিন্তু আমার চান টান অন্যান্য কাজ কিছুই হয়ে ওঠেনি। আজকে সকালে উঠে আগে খাবার জোগাড়জাত করে নিচ্ছি। তো কেন অন্যান্য কাজ হয়নি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমার দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, আর সেই বাজারগুলোই এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো কী কী বাজার নিয়ে চলে এসেছে সেটাও তোমাদের দেখাবো। তো এখানে নিয়ে এসেছে বাঁধাকপি, তার সাথে ফুলকপি আছে, ঝিঙে, পটল, ক্যাপসিকাম, তার সাথে রয়েছে পেঁয়াজ, বেগুন আর টমেটো। তো এই সব কিছুই এনেছি। তো বাজারগুলো যা যা রান্নার সমস্ত কিছু কেটে নেব, আর বাদ বাকি সবজিগুলোকে আমি আলাদা করে করে তুলে রেখে দেব। তো বন্ধুরা, সবজি কাটতে বসবো সে আর কি হয় আর কি বলবো, ভাবলাম সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নেব, কিন্তু কী আর বলবো যে আজ সকালে যেরকম আমার কাজ করতে দেরি হয়ে গেছে, তো কেন হয়ে গেছে সেটাও বলছি। কদিন তো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো যদিও বিছানায় জল পড়ে না, কিন্তু তাও একটা বৃষ্টির ওয়েদারে না বিছানা একেবারে নরম হয়ে যায়। তো ভাবলাম বিছানাগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, আর বিছানাগুলোকে রোদে দিয়ে দিই। তো সকালেই আজকে ঘুম থেকে উঠে বিছানা রোদে দিয়ে তারপরে অন্য কাজ করছিলাম। তো সেই জন্যই চানটা আজকে আর সকালে করিনি, কারণ অন্যান্য কাজ সমস্ত কিছুই আমার সকালে হয়ে গেছে, খালি চানটাই যা বাকি রয়েছে। ভাবলাম বিছানাগুলোয় তো ধুলো আছে, তো সেগুলো ঝেড়ে ঝেড়ে তারপর তুলে তারপরে চান করব, সেই জন্যই চান হয়নি। তো এখন বাজে 11টা। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছিল, তো সেই জন্যই বিছানাগুলো রোদে দিয়েছিলাম। আর এখন যে 11টা বাজে না, ভাবলাম সবজিগুলো কাটতে বসে যাব, বঁটিটা নিয়ে যাই বসেছি, সাথে সাথে দেখছি আকাশ একেবারে অন্ধকার করে আসছে। আর আকাশটা দেখেই বুঝতে পারছো যে এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি চলে এলো বলে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এতগুলো বিছানা তো তোলা অসম্ভব একার পক্ষে। তো যাই হোক, আমি তো বিছানাগুলো ঝাড়ছি, যা ধুলো হয়েছে, আর মিঠাইয়ের কী আনন্দ হচ্ছে, ওই যে ছুটোছুটি করছে। ওই যে সবাইরই কিন্তু এইটা স্বভাব, আমরাও ছোটোবেলায় মায়েরা যখন এরকম করতো না, আমরা সকলেই এইভাবেই করেছি যে খুব আনন্দ পেতাম। জানি না কি হয়, কিন্তু এই বিছানা তোলা পাতা এর মধ্যে কিন্তু একটা অন্য রকমের আনন্দ রয়েছে।
ও যখন তোলা হতো তখনও একরকম আনন্দ, যখন পাতা হতো তখনও আর একরকম আনন্দ। তো এটার মধ্যে যে কী আনন্দ আছে কিন্তু কেউই খুঁজে বের করতে পারবে না, কিন্তু আনন্দ ভালোই হয়। তো ওপর থেকে নেমে এলাম, ভাবলাম আর সবজি কাটতে এখন বসবো না, যেখানে বিছানাগুলো তোলা হয়ে গেছে তার থেকে বরঞ্চ এবার চানটা করে নিই। বিছানাগুলো ছাদ থেকে নামিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে তারপরে একেবারে পেতে ফেললাম বিছানায় পেতে, আর আমিও চান করে ফেললাম, মিঠাইকেও চান করিয়ে দিলাম। রান্না বসাতে গেলে না আবার মিঠাই চান করাতে দেরি হয়ে যাবে। তো মিঠাই কিন্তু একটা ফল নিয়ে আমার কাছে বসে আছে, কখন কেটে দেব, ওই যে হাতের মধ্যেই নিয়ে আছি। আর আমি এখানে যা যা রান্না হবে সেই সব সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। আর মিঠাই কিন্তু একবার এদিক একবার ওদিক করছে, তোমরা ক্যামেরায় নিশ্চয়ই বুঝতে পারছো। ওই যে আবারও ঘরের ভিতর থেকে নিয়ে এলো, তোমাদের দাদাভাই ফলগুলো আজকেই নিয়ে এসেছে, তো সেগুলো কি ঘর থেকে নিয়ে এলো। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত রান্না গ্যাসেই করছি, ভাত হয়ে গেছে। এবার ভাতের ফ্যান ঝরাতে দেবো, আর প্রেশারেতে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কী রান্না হচ্ছে এখনও কিন্তু তোমাদের বলবো না, তোমরা দেখে নাও যে কী রান্না আমার হয়েছে। তো ভাতের ফ্যানটা ঝেড়ে নিই, তারপরেই দেখাবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ডিমকে ভেজে ঝাল করেছি, এখানে কাঁচা আমের চাটনি হয়েছে, তার সাথে হয়েছে সোয়াবিন আলুর ঝোল, আর এখানে হয়েছে ডিম সিদ্ধ। তো এই হচ্ছে দুপুরের রান্না, এর মধ্যে রয়েছে ভাত। তো বন্ধুরা দেখো, মিঠাইকে লেবু কেটে দিয়েছিলাম, লেবুটাই বেশি খায় আর পেয়ারাটাও খায়। তো এখন তো পেয়ারায় প্রচণ্ড পরিমাণে পোকা হচ্ছে, কেটে দেখছি ভিতরে পোকা আছে। খুব ভালো করে দেখলে বোঝা যাবে যে সে যত ভালোই পেয়ারা হোক না কেন বেশিরভাগ পেয়ারার ভেতরেই কিন্তু পোকা থাকছে। তো ওই জন্যই আজকে পেয়ারাটা কেটে দেখার মতো আমার সময় নেই, পেয়ারা কিন্তু ঘরে আছে। আর লেবুটা ওকে কেটে দিয়েছি, লেবুটা খেয়েছে, খেয়ে খোসা আর লেবুর বীজগুলো ওই যে সুন্দর করে বাটিতে তুললো, তুলে এক পাশে রেখে দিয়ে ভাত খেয়ে ঘুমাচ্ছে মিঠাই। তো মিঠাইকে ডাকছি যে ওঠো, অনেকটা সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে মিঠাই। তো কে আর কার কথা শুনে ওই যে একেবারে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। তো মিঠাই এখানে ঘুমাচ্ছে, ঘুমো, আমার যে কাজ আছে করিয়ে নিই। এখন খুব একটা বেশি মানে সন্ধে হয়ে ওঠেনি। তো যাই হোক, ওকে এবার ডেকে নেব, ডেকে খাওয়াতে হবে। খুব অনেকক্ষণ আগে খেয়েছে। তো তোমার দাদাভাই ছানা নিয়ে এসেছে, ছানাটাই আমি ঢেলে নিচ্ছি। মিঠাই না মিষ্টির মধ্যে ছানাটা খেতে বেশ ভালোবাসে, তো রোজেরই ওর জন্যে বলবো না, বাড়ির সকলের জন্যই আনা হয়। তো ওর জন্যে খানিকটা ঢেলে নিয়েছি, নিয়ে এবার ওকে মিঠাইকে খাইয়ে দেব। স্বাগতকে দিয়ে দিয়েছি বাকিটা, যতটা আনা হয়েছে না, অর্ধেকটা মিঠাইকে ঢেলে দিয়েছি, যা খায় খাবে, আর বাকিটা স্বাগতকে দিয়ে দিয়েছি। মিঠাইকে খাইয়ে দিয়ে তারপরে মানে বসে গেছি আমি, মানে আটা মাখাও হয়ে গেছে, মেখে আমার রুটি চাপিয়েও দিয়েছি। স্বাগত এখানে পড়ছে, কেউ না ঘরে যাবে না। আমি দুয়ারে রান্না করছি, স্বাগত মিঠাই দুজনেই সেই দুয়ারেই থাকবে। স্বাগত বড় হয়ে গেলে কী হবে, আমি যদি এক দণ্ড বাড়ির বাইরে যাই না, ঠিক পিছন পিছন চলে যাবে। মিঠাই যদিও বা ওকে বলে যাব ঘরে বসো, ও আর স্বাগত তো শুনবেই না। তো রেগে মেগে আমি চলেও আসি। আর ওই যে দেখো একটা মানে আটার গুছি নিয়েছে, নিয়ে কীভাবে বেলছে, বেলে আবার ঠোকাঠুকি করছে। একটা রুটি তো আমার বাদই চলে গেল, কী আর বলবো, যে ও যা বেলছে বেলছে, বললাম ওইটাকে ভালো করে মানে করে দেবো আমি শেপ এনে, খরগোশটার তো খাওয়া হয়ে যাবে। তো ওইভাবে ও এখন ব্যস্ত আছে, আর আমি এখানে রুটি করে নিচ্ছি। আর রুটির সাথে আজকে করছি খেসারির ডাল। তো ওই ডালই আজকে রান্না করছি, অন্যদিন তো অন্যান্য ডাল রান্না হয়, আর রাত্রিরের দিকে বেশিরভাগ দিন ডালটাই রান্না হয়। রুটি তার সাথে ডাল, ডালের সাথে রুটিটা খেতে খুব ভালো লাগে। আর ডালটা প্রায় হয়েই এসেছে, আর এখানে রুটি তো আমার হয়ে গেছে। তো রাত্রিরে রান্না মোটামুটিভাবে আমার কমপ্লিট হয়ে গেছে, মিঠাইকে পড়ানোও হয়ে গেছে, সমস্ত কাজ আজকে পুরোপুরিভাবে খুব তাড়াতাড়ি করে ফেলেছি। আর দেখো রথের জিলিপি যে রথের পরে আসবে সেটা কি কেউ ভাবতে পেরেছে? তো উল্টো রথ সোজা রথ দুটো রথই হয়ে গেছে, কিন্তু জিলিপি আর বাড়িতে আসে না। তোমার দাদাভাইকে বলছি রথে যতই চাউমিন রোল এটা ওটা খাই না কেন, রথে হচ্ছে মেন আকর্ষণ জিলিপি, জিলিপি তার সাথে বাদাম ভাজা। আর এই জিলিপিটাকে মিঠাই প্রথম বের করলো, দেখতে পাচ্ছ জিলিপিটাকে পুরো ডাইনোসরের মতো দেখতে, যেন মনে হচ্ছে ডাইনোসরের কোনো বাচ্চার একটা মানে কি বলবো মূর্তি। তো জিলিপিগুলো মিঠাই বসে বসে বার করছে, আর জিলিপির সাথে এখানে রয়েছে বাদাম ভাজা। তো আমার না সব থেকে বেশি পছন্দের হচ্ছে বাদাম। জিলিপিটা আমি খাই, খাই না বলবো না, কিন্তু সব থেকে পছন্দের হচ্ছে আমার বাদাম। আর নিয়ে এসেছে কিন্তু আটারও প্যাকেট, ওই যে পিছনে দেখতে পেলে আটার প্যাকেট। আর আমি রান্না করে খাবার দাবার সব ঘরে নিয়ে চলে এসেছি, বারবার রান্নাঘরে যাব তার থেকে ঘরে নিয়ে এসে চলে এলাম, আর বারবার বেরোতে হবে না। তো এখানে বাদামগুলোও বের করে নিচ্ছি। আর এই প্যাকেটটার মধ্যে কি আছে তো এখনও কিন্তু জানি না, তো মিঠাই এবার বের করবে। আমি তো বাদামগুলো খেয়ে নেব, জিলিপিটা তো স্বাগত মিঠাই দুজনে মিলে খাবে। তো গরম জিলিপি খেতেও খুব ভালো লাগে। আর এখানে রয়েছে গজা, তো সব কিছুই গরম গরমই নিয়ে এসেছে। তো রান্না বান্না যেখানে কমপ্লিট হয়ে গেছে, তো এখন মনে হচ্ছে জিলিপি, বাদাম, তার সাথে গজা খাই। তো আজকের দিনটা না যেরকম বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে, তার সাথে নিয়ে এসেছে জিলিপি, বাদাম, গজা। তো যেন মনে হচ্ছে রথটা আজকেই হচ্ছে। আর রাত্রিরে রান্নাবান্না সব হয়ে গেছে, আর একটু চায়ের দিকে মন হলো যে একটু চা খাই। তো আমার একার জন্যই বসিয়েছি, চায়ের পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর চাটা খেয়ে নেব। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।